Hello football প্রেমী জনগণ, কি অবস্থা আপনাদের? আজকে কথা হবে এই সিজনের সর্বশেষ ম্যাচ নিয়ে। বলা যেতে পারে সিজনের সবচাইতে মর্যাদাপূর্ণ ট্রফি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে। শনিবার রাতে মিউনিকে ফাইনালে মুখোমুখি হবে পিএসজি এবং ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান। সেমিফাইনালে এই দুই দলই খুবই সুন্দর ফুটবল উপহার দিয়েছে আমাদেরকে। বলা যেতে পারে খুবই কম্পিটিটিভ দুটি ম্যাচ আমরা ফুটবল প্রেমীরা দেখতে পেয়েছি এই দুই দল থেকে। ইন্টার মিলান বার্সেলোনাকে হারিয়ে এবং পিএসজি আর্সেনালকে হারিয়ে সে ফাইনালের টিকিট নিশ্চিত করে। বিশেষ করে দুই দলেরই দুজন গোলকিপার ডোনারুমা এবং ইয়ান সমার অতি মানবীয় পারফর্ম করে নিজেদের দলকে ফাইনালে তুলে আনে। ইয়ান সমারের কথা বিশেষভাবে বলা লাগেই, কারণ ইয়ান সমার সেমিফাইনালে বার্সেলোনার সাথে যেইভাবে পারফর্ম করেছে সেটা মানে অতি মানবীয়, অতুলনীয়, এবং সেই পারফরমেন্সের জন্যই সেকেন্ড লেগে Yann Sommer man of the match পুরস্কারটি জিতে নেন। এই ম্যাচে উসমান দেমবেলে এবং লাউতারো মার্টিনেজ এই দুইজনের দিকে আলাদাভাবে দৃষ্টি থাকবে সকলের, কারণ লাউতারো মার্টিনেজ এবং উসমান দেমবেলে দুইজনই ব্যালন ডি'অর জয়ের রেসে এগিয়ে রয়েছে। আর ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে ইউসিএল এ পারফর্ম করা বা ইউসিএল ট্রফি জেতা অনেক বড় একটা ভূমিকা পালন করে। পিএসজির এটি দ্বিতীয় চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। এই পর্যন্ত কোনো চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি পিএসজি ঘরে তুলতে পারেনি। এর আগে দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে উঠলেও ভাগ্য সেবার পিএসজি সহায় হয়নি। অনেক ভালো ফুটবল খেলার পরেও বায়ার্ন মিউনিখের কাছে হেরে কাপটা তোলা হয়নি পিএসজি। অন্যদিকে ইন্টার মিলানের এটা সপ্তম ফাইনাল। এর আগে ছয়বার ফাইনাল খেলেছে ইন্টার মিলান, এর মধ্যে তিনবার ট্রফি জয় করেছে ইন্টার মিলান। এই তো বছর দুয়েক আগেই ম্যান সিটির সাথে ফাইনালে হেরে বিদায় নেয়। চলুন এবার জেনে নেই নকআউটে দুই দলের কার কেমন ফর্ম ছিল। পিএসজির কথা বললে নকআউটে পিএসজি ছিল এবারের ইউরোপিয়ান ক্লাবগুলোর মধ্যে সবচাইতে সেরা ফর্মে। তারা নকআউটে এমন একটা দলকে বাদ দিয়ে পরবর্তী রাউন্ড মানে কোয়ার্টার ফাইনাল উঠেছিল, সেই দলটা ছিল এইবারের চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন হওয়ার সবচাইতে বড় দাবিদার। সেই দলটা হলো ফর্মে থাকা লিভারপুল। পিএসজি এই সিজনে দল হিসেবে একটা প্রপার টিম ভাবে খেলে যাচ্ছে, মানে একেবারে প্রপার টিম গেম যাকে বলে। আর এর জন্য অবশ্যই ক্রেডিট পায় তাদের যে কোচ রয়েছে মাস্টার মাইন্ড লুই এনরিকে। দল হিসাবে পিএসজির যে এভলিউশন রয়েছে সেটা চোখে পড়ার মতো, কারণ পিএসজি দল হিসাবে বা এই নকআউট পর্বে এবারের চ্যাম্পিয়ন্স লিগে যেসব দলগুলোকে বাদ দিয়েছে তাদের নাম যদি আমরা একটু খেয়াল করি, নামগুলো হলো লিভারপুল, অ্যাস্টন ভিলা এবং আর্সেনাল। মানে ইংলিশ বড় বড় ক্লাবগুলোকে যারা প্রিমিয়ার লিগে খুব ভালো ফর্মে রয়েছে তাদের সবাইকে বাদ দিয়ে পিএসজি এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে এসেছে। অন্যদিকে ইন্টার মিলানের ফর্ম যদি বিবেচনা করি তাহলে দেখতে পাবো সিজনের শেষ দিনে মানে সিজনের লাস্ট ম্যাচ ডেতে তারা এক পয়েন্টের ব্যবধানে নাপোলির কাছে তাদের যে লিগ টাইটেল রয়েছে সেটি হারিয়ে ফেলে। এই এক পয়েন্টের ব্যবধান তারা চার পাঁচ ম্যাচ ধরেই ছিল তাদের এক পয়েন্টের ব্যবধান। তবে এই যে লিগ টাইটেলের যে রেস, সেই রেসটা একেবারে লাস্ট ম্যাচ ডে পর্যন্ত কন্টিনিউ ছিল। আর ইউরোপিয়ান যে কম্পিটিশন মানে চ্যাম্পিয়ন্স লিগে ইন্টার মিলান এবার বরাবরের চাইতে অনেক বেশি সবাইকে মুগ্ধ করেছে। ইনজাঘির ইন্টার মিলান সবাইকে মুগ্ধ করে দিয়েছে সেই বার্সেলোনার সাথে সাত ছয় ব্যবধানে যে জয় পেয়েছে সেই ম্যাচে। সেই ম্যাচটা ছিল একবারে এবার বলা যায় যে থ্রু আউট the season আমরা যদি যে কোনো ফরম্যাটে, যে কোনো লিগে, যে কোনো ম্যাচের কথা বলি, সব ম্যাচের চাইতে সবচাইতে উত্তেজনাপূর্ণ, রোমাঞ্চকর এবং অভাবনীয় একটা ম্যাচ। আবার এখানে বলে রাখা ভালো, জার্মানিতে গিয়ে বায়ার্ন মিউনিখের সাথে দুই এক ব্যবধানে জয় ছিনিয়ে আনে ইন্টার মিলান এবং জার্মানিকে দুই লেগ মিলিয়েই তারা জিততে দেয়নি। সো এই জার্মানের মাঠেই আবার সেই ফাইনাল, যে ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে পিএসজির সাথে। ইনজুরি আপডেট, দুই দলের জন্য সবচাইতে বড় সুখবর হলো দুই দলের কোনো প্লেয়ারই এই ম্যাচে ইনজুরিতে নেই। তার মানে হলো দুই দলের সকল প্লেয়ারই, মানে দুই দলই তাদের ফুল স্কোয়াড নিয়ে মাঠে নামতে পারবে। এটা অনেক বড় একটা পাওয়া দুই দলের জন্য, এই যে তাদের মেন কোনো প্লেয়ার ইনজুরিতে নেই, তারা সবাই মানে কোচের যে প্ল্যান রয়েছে ইন্ডিভিজুয়াল প্লেয়ার নিয়ে, সেই প্ল্যানটা তারা বাস্তবায়ন করতে পারবে। বার্সেলোনার সাথে সেকেন্ড লেগে ইন্টার মিলানের যে মেন প্লেয়ার লাউতারো মার্টিনেজ, উনি ইনজুরিতে থাকলেও তেমন একটা প্লেইং টাইম পায়নি, খেলেনি বললেই চলে। সো এই ম্যাচে তাকে আমরা ফুল টাইম পাবো বলে আশা করতেছি, কারণ তিনি ফুল ফিট বলে জানিয়েছেন কোচ ইনজাগি। এবার আসি গেম প্ল্যান বা ট্যাকটিক্স নিয়ে। যেহেতু ফাইনাল ম্যাচ, তাই আমার ধারণা দুই দলই একটু ঠান্ডা মাথায় খেলবে। দুই দলের কোচের মধ্যে এনরিকের চ্যাম্পিয়ন্স লিগের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেটা একটু বেশি, ইভেন এনরিকের ট্রেবল জয়েরও একটা ইতিহাস রয়েছে। সো এক্সপিরিয়েন্সের দিক থেকে, মানে কোচিং এক্সপিরিয়েন্সের দিক থেকে এনরিকে এগিয়ে থাকবে, যদিও টিম এক্সপিরিয়েন্সের দিক থেকে অবশ্যই ইন্টার মিলান এগিয়ে থাকবে। ফাইনালের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্সের বিবেচনায় পিএসজি একেবারেই নতুন একটা দল। তারা চ্যাম্পিয়ন্স লিগে মাত্র দুটি ফাইনাল খেলেছে, সো এবং তাদের চ্যাম্পিয়ন্স লিগ কোনো ট্রফিও নেই। সো এই ফাইনালের যে খেলার প্রেশার, সেই এক্সপিরিয়েন্সের দিক থেকে পিএসজি কিছুটা পিছিয়ে থাকবে। তবে পিএসজির যে গেম প্লে বা লুইস এনরিকের পিএসজি কে নিয়ে যে আস্থার জায়গা, সেই জায়গাটা হলো তাদের midfield. Through out the season তাদের যে মিডফিল্ড রয়েছে সে অসাধারণ ভালো পারফর্ম করে এসেছে। তাদের মিডফিল্ডের সাথে আরেকটা কথা না বললেই নয়, তাদের যে দুইজন উইঙ্গার রয়েছে, মানে পিএসজি তো চার তিন তিন এই ফরমেশনে খেলে থাকে, সো তাদের যে তিনজন মিডফিল্ড রয়েছে এবং সামনে যে দুইজন উইঙ্গার, তাদের কম্বিনেশনটা খুবই অসাধারণ।
তিন ম্যান মিড এবং উইঙ্গারদের সাথে তাদের যে কম্বিনেশন এবং এটার যে অ্যাটাকিং ট্রায়োটা, সেই অ্যাটাকিং বিষয়টা যে কতটা ইফেক্টিভ সেটা আমরা ডেমবেলের পারফরমেন্স দেখলে বুঝতে পারবো। ডেমবেলে আমার মনে হয় তার জীবনের সেরা ফর্মে রয়েছে এই সিজনে। তিনি এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে আটটি গোল দিয়েছেন। ইন্টার মিলানের যে ফরমেশন রয়েছে সেই ফরমেশনটা হলো তিন পাঁচ দুই। ফরমেশনটা খুব অদ্ভুত শোনা গেলেও যে মিডে পাঁচজন প্লেয়ার, কিন্তু তাদের প্লেয়িং স্টাইলটা একটু আলাদা। তাদের সেন্ট্রাল ব্যাকে যে তিনজন রয়েছে তারা তো ফিক্সড, তা বাদেও পাঁচের যে দুইজন রয়েছে সেই দুইজন ফুল ব্যাক কখনো উইঙ্গারের ভূমিকায় কাজ করে, আবার কখনো ফুল ব্যাক হিসেবে কাজ করে। সো আমরা মিডে কম্প্যাক্ট তিনজন প্লেয়ার সবসময় পাই, আর দুইজন ফুল ব্যাক কাম উইঙ্গার হিসেবে কাজ করে এবং সামনে যে দুইজন রয়েছে সেই দুইজন ফরওয়ার্ডের কাজ করে থাকে। মূলত এই ম্যাচটা হবে উইং ব্যাক এবং ফুল ব্যাক এদের মাঝে। ইন্টার মিলানের যে উইং ব্যাক রয়েছে তারা যে কতটা ডেঞ্জারাস তার প্রমাণ আমরা বার্সেলোনা ম্যাচে দেখতে পাবো। বার্সেলোনা ম্যাচে তাদের যে উইং ব্যাক রয়েছে, right wing back actually Denzel Dumfries, তিনি তিন গোল সরি দুই গোল এবং তিনটি অ্যাসিস্ট করে থাকে, মানে সরাসরি পাঁচটা গোলে তার রয়েছে অবদান, যেখানে দুই লেগ মিলিয়ে গোল হয়েছিল সাতটা, সেই সাত গোলের মধ্যেই পাঁচ গোলে ড্যানজেল ডামফ্রিজের অবদান হলো পাঁচ গোলে। তার মানে তাদের উইং ব্যাক কতটা strong, specially right wing back, একেবারে মানে মাখন যারে বলা হয়। আবার ইন্টার মিলানের রয়েছে লাউতারো মার্টিনেজ, যে লাউতারো মার্টিনেজ এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে নয়টা গোল করে, আর অন্যদিকে আহ উসমান দেমবেলে করে আটটা গোল। তো তাদের মধ্যে যে বিশাল কম্পিটিশন সেটা তো আমরা দেখতে পাবোই। আবার পিএসজির দিকে যদি তাকাই, পিএসজির যে দুইজন ফুল ব্যাক রয়েছে, ওয়ার্ল্ড ক্লাস ফুল ব্যাক, একজন হলেন আশরাফ হাকিমি আর একজন হচ্ছে নুনো মেন্দেস। নুনো মেন্দেস তো বর্তমানে ওয়ার্ল্ডের যে কজন লেফট ব্যাক রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেস্ট হিসেবে ধরা যায় তার এই সিজনের পারফরমেন্স, বা আমি যদি লাস্ট কয়েকটা সিজনের পারফরমেন্স কাউন্ট করি তাহলে বোঝা যাবে যে নুনো মেন্দেস কতটা ইম্প্যাক্টফুল প্লেয়ার হয়ে গিয়েছে লাস্ট কয়েকটা সিজন ধরে, এবং তারই রেজাল্ট আমরা লিভারপুল ম্যাচে দেখতে পারি। লিভারপুলের ম্যাচে লিভারপুলের উঠতে থাকা যে পারফরমেন্স রয়েছে এবং লিভারপুলের সবচেয়ে মেন প্লেয়ার যে মোহাম্মদ সালাহ, সেই মোহাম্মদ সালাহকে একেবারে প্যাকেট করে রেখেছিল বললে বলা যায়, মানে নুনো মেন্দেস একাই মোহাম্মদ সালাহকে প্যাকেট করে রেখেছিল। আবার একইভাবে আর্সেনালের ম্যাচে আর্সেনালের যেই রাইট উইং রয়েছে বুকায়ো সাকা, বুকায়ো সাকাকেও একেবারে প্যাকেট। সো নুনো মেন্ডেসের পারফরমেন্স নিয়ে ডাউট করার কোনো কারণ নেই, বরঞ্চ বলা যেতেই পারে যে নুনো মেন্ডেস এই ম্যাচেও কাউকে না কাউকে প্যাকেট করেই রাখবে। আবার অন্য যে রাইট ব্যাক রয়েছে আশরাফ হাকিমি, আশরাফ হাকিমি তো এবার রয়েছে বিশাল ফর্মে। সে যে আসলে ফুলব্যাক নাকি একজন স্ট্রাইকার নাকি উইঙ্গার সেটা বোঝা বড় দায়, কারণ তিনি পঁয়তাল্লিশটা ম্যাচে গোল করেছেন ষাটটা, অ্যাসিস্ট করেছেন বারোটা, মানে পঁয়তাল্লিশটা ম্যাচে তার উনিশটা গোলে রয়েছে সরাসরি অবদান পিএসজির হয়ে। সো বোঝা যাচ্ছে যে তিনি কতটা ফর্মে রয়েছেন এবং তার এই ফর্ম অনেক বড় বড় দলের অনেক উইঙ্গার বা অ্যাটাকিং পজিশনে যারা খেলেন তাদের চাইতেও অনেক বেশি ভালো। সো দেখা যাক যে এটা আসলে ফুলব্যাক ভার্সেস উইং ব্যাকের যে ম্যাচ, সেখানে আসলে কে জয় পায়, একজন ফুলব্যাক নাকি উইং ব্যাক। এখন দেখার বিষয় এটাই যে সিমিওন ইনজাগির যে উঠতে থাকা ইন্টার মিলান রয়েছে, তারা দুই হাজার দশ সালের পরে আবারও কি ইউসিএল ফাইনাল মানে ইউসিএল ট্রফি কি জিততে পারবে, নাকি লুইস এনরিকের আন্ডারে তারুণ্য নির্ভর যে পিএসজি স্কোয়াড রয়েছে বা পিএসজির যেসব প্লেয়াররা রয়েছে তারা কি তাদের প্রথমবারের মতো যে ইউসিএল ট্রফি এবং তাদের সামনে রয়েছে ট্রেবল জেতার একটা বড় সুযোগ, সেটাও কি জিততে পারে নাকি, এটা এখন একটা দেখার বিষয়। এবং এই সকল প্রশ্নের উত্তর পাওয়া যাবে শনিবার রাত একটায়।